হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব ছোট মাছ দিয়ে তিতা ছাড়া করলা আলু ভাজি। যারা তিতার জন্য করলা খেতে পছন্দ করেন না, তারা আমার এই ফুল রেসিপি ফলো করে বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি সকলের কাছে খুব ভালো লাগবে। তো চলুন দেখে আসি রেসিপির জন্য কী কী লাগবে। নিয়ে নিয়েছি এখানে আমি করলা। করলাগুলো স্লাইস করে বিচি ছাড়া কেটে নিয়েছি। তো এই করলাগুলো এখন তিতা ছাড়িয়ে নিব। তিতা ছাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আলতো হাতে করলাগুলোকে এভাবে একটু সময় নিয়ে কচলিয়ে নিতে হবে। জাস্ট কয়েক সেকেন্ড এভাবে কচলিয়ে নিয়ে দেখবেন করলা থেকে এরকম সবুজ রঙের পানি ছেড়ে দিয়েছে। এটাই হচ্ছে করলার তিতা। তো আমি এটাকে ফেলে দিয়ে করলাটাকে পানি দিয়ে খুব ভালো মতো ক্লিন করে নেব। তো করলা ক্লিন করা হয়ে গিয়েছে। তো নিয়ে নিয়েছি আমি এখানে ছোট মাছ। এই মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এগুলোকে এখন ভেজে নেব। তেল ভালো মতো গরম করে মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলোকে কড়া করে ভেজে নেওয়া যাবে না, একটু নরম করে ভেজে নিতে হবে। তো মাছ ভাজার এ পর্যায়ে আসলে মাছটাকে নামিয়ে নিব। দিয়ে দিব এখানে আলু। আলুটা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলু দেয়া হয়ে গেলে এখানে অ্যাড করব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। তো এগুলো আমি দিয়ে দিব। সাথে এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিব এখানে জিরা বাটা। সবগুলো মশলা উপাদান খুব ভালো মতো মেখে নিব। তো করলা ভাজিতে রসুনের পরিমাপটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই করলা ভাজির জন্য পেঁয়াজ খুব চিকন না, আবার খুব মোটাও না, একটু মিডিয়াম করে কেটে দিতে হবে। এ পর্যায়ে অ্যাড করব এখানে কেটে রাখা করলা। তো এই করলা আলুর সাথে আলতো হাতে খুব ভালো মতো মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে চুলা অন করে দিব। এই করলা ভাজিটা একটু পর পর খোন্তা দিয়ে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার চান্স থেকে যায়। করলা যত সময় নিয়ে ভাজা হবে এই ভাজি খেতে তত মজা হবে, আর তিতাও কিন্তু একদমই থাকবে না। আমার তো করলা ভাজি ভীষণই প্রিয়। আমার হাজবেন্ড তো আমার হাতের এই করলা ভাজি ভীষণই পছন্দ করে, কারণ এভাবে করলা ভাজি করায় করলা তিতা ভাবটা কিন্তু অনেকটাই চলে যায়, তাই খেতেও বেশ দারুণ লাগে। তো এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব ভেজে রাখা ছোট মাছ, সাথে দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো। তো সবগুলো উপাদান খুব ভালো মতো মিক্সড করে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। তো এ পর্যায়ে চুলার হিটটা একদমই লো রেখে ভেজে নিতে হবে। তো যে কোনো ভাজির ক্ষেত্রে তেলের পরিমাপটা একটু বেশি লাগে, তবে ভাজি যখন রান্না হয়ে যায় তখন যে এক্সট্রা তেল থাকে সেটা কিন্তু ছেড়ে দেয়। তো এক্ষেত্রেও আমার করলা ভাজি যে তেলটা রয়েছে সেটা আমি নিংড়ে নিব, তারপর এটাকে আমি পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে ছোট মাছ দিয়ে তিতা ছাড়া করলা আলু ভাজি। এই ভাজিটা গরম গরম ভাতের সাথে খেতে বেশ দারুণ লাগে। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমার ফুল রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন। আশা করছি করলা তিতা ভাব অনেকটাই কমে যাবে এবং খেতে খুব ভালো লাগবে। তো thank you, let's see the next video.